আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করিয়াছেন যে জিকরে খফি যাহা ফেরেশতারাও শুনিতে পায় না, তাহা 70 গুণ বর্ধিত হইয়া যায়। কেয়ামতের দিবস সমস্ত হিসাব নিকাশ যখন শেষ হইয়া যাইবে, তখন আল্লাহ পাক বলিবেন, অমুক বান্দার কোন আমল বাকি রহিয়াছে কি? তখন কেরামান কাতিবিন বলিবেন, আমাদের লিখিত সমস্ত আমলই আমরা পেশ করিয়াছি। তখন আল্লাহ তাআলা বলিবেন, আমার নিকট তার এমন আমল রহিয়াছে যাহা তোমাদের জানা নেই, উহা হইল জিকরে খফি। অন্য রেওয়াতে আছে, যেই জিকির ফেরেশতাগণ শুনিতে পায় না, উহা জিকির জলিল উপর 70 গুণ বেশি ফজিলত রাখে। কবি বলিলেন, প্রেমিক প্রেমিকার মধ্যে এমন সব রহস্য রহিয়াছে যাহা ফেরেশতাগণও জানিতে পারে না। যাহারা প্রতি মুহূর্তে আল্লাহর জিকির ও ফিকির হইতে গাফেল থাকে না, তাহারা কতই না ভাগ্যবান। জাহেরি ইবাদতের পুণ্য ছাড়াও তাহারা সর্বক্ষণ ফিকিরে দারুণ 70 গুণ বেশি সওয়াব লাভ করিবেন। এই জিনিসই শয়তানকে পেরেশান করিয়া তোলে। হজরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এক সময় শয়তানকে স্বপ্নযোগে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দেখিয়া জিজ্ঞাসা করিলেন, মানুষের সম্মুখে উলঙ্গ হইতে সম্পূর্ণ তোর কি একটুও লজ্জা করে না? শয়তান উত্তর করিল, ইহারা আবার মানুষ কিসের? মানুষ তো হইল ওইসব লোক যাহারা শনিজিয়ার মসজিদে বসা আছেন, তাহারা আমার শরীরকে দুর্বল করিয়া দিয়াছেন এবং আমার কলিজাকে পুড়িয়া কাবাব করিয়া দিয়াছেন। হজরত জুনায়েদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি শনিজিয়ার মসজিদে গিয়া দেখিতে পাইলাম কয়েকজন বুজুর্গ মাথা হাঁটুর উপর রাখিয়া মোরাকাবায় বসিয়া আছেন। তাহারা আমাকে দেখিয়া বলিয়া উঠলেন, খবিস শয়তান কথায় কখনো ধোকায় পড়িবেন না। হজরত মসিহ রহমতুল্লাহ আলাইহি ও একদিন শয়তানকে উলঙ্গ অবস্থায় দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিয়াছিলেন, তোর কি মানুষের সামনে চলাফেরা করতে একটু লজ্জা হয় না? সে বলিল, আল্লাহর কসম, ইহারা যদি মানুষ হইত তবে আমি ইহাদের সহিত এমনভাবে খেলা করিতাম না যেমন ছেলেরা ফুটবল নিয়ে খেলা করে। আবু সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি শয়তানকে দেখিলাম যে আমার উপর আক্রমণ করিয়া বসিয়াছে। আমি লাঠি দ্বারা তাহাকে তাড়া করিতে লাগিলাম। গায়েব হইতে আওয়াজ আসিল, এই প্রকার তাড়ানোকে সে ভয় করে না, সে তো অন্তরের নূরকে ভয় করিয়া থাকে। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অন্তরের নূরকে ভয় করিয়া থাকে। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উৎকৃষ্ট জিকির হইল জিকিরে খফি এবং উৎকৃষ্ট রিজিক হইল যা দ্বারা প্রয়োজন সারে। অর্থাৎ এত কমও নয় যদ্বারা চালাই মুশকিল এবং এত বেশিও নয় যদ্বারা অহংকার এবং অপকর্মে লিপ্ত হইয়া পড়ে। অন্য এক হাদিসে আছে, আল্লাহকে জিকিরে খামেলের দ্বারা স্মরণ করো। জিকিরে খামেল কি জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করেন, উহার অর্থ হইল চুপে চুপে জিকির করা। প্রশংসা করা হইতেছে। প্রকৃত প্রস্তাবে দুইটাই পছন্দনীয়, তবে অথচ পূর্বের জিকিরে জলির প্রশংসা করা হইতেছে।
প্রকৃত প্রস্তাবে দুইটাই পছন্দনীয়, তবে জাকেরের মুরিদের অবস্থাভেদে পীর সাহেব সাব্যস্ত করিবেন যে কাহার জন্য কোন প্রকার জিকির সঙ্গত। অর্থ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় ঘরে অবস্থান করা অবস্থায় এই আয়াত অবতীর্ণ হয়, যাহার অর্থ এই যে যাহারা সকাল বিকাল আপন প্রতিপালককে ডাকে, আপনি তাদের সহিত উঠা বসা করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত অবতীর্ণ হওয়ার সাথে সাথে তাহাদের তালাশে ঘর হইতে বাহির হইয়া পড়িলেন এবং একদল লোককে আল্লাহর জিকিরে মশগুল দেখিতে পাইলেন, যাহাদের মধ্যে এমন একটি ব্যক্তি ছিল যাহার এলোমেলো চুল, শুকনো চামড়া এবং একটি মাত্র কাপড় পরনে। তাহাদিগকে দেখিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদের নিকট বসিয়া পড়িলেন এবং বলিলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমার উম্মতের মধ্যে এমন এক লোক সৃষ্টি করিয়াছেন যাহাদের সঙ্গে বসিবার জন্য আমাকে নির্দেশ দিয়াছেন। ফায়দা, একটি হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদিগকে তালাশ করিয়া দেখিতে পাইলেন যে তাহারা মসজিদে এক কোণে বসিয়া আল্লাহর আল্লাহ জিকির করতে লিপ্ত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমার জীবদ্দশাতেই এমন লোক সৃষ্টি করিয়াছেন যাহাদের নিকট বসিবার জন্য আমাকে হুকুম করা হইয়াছে। অতঃপর বলিলেন, তোমাদের সাথেই আমার জীবন এবং তোমাদের সাথেই আমার মরণ, অর্থাৎ তোমরা আমার জীবন মরণের সাথী। অন্য হাদিসে আছে, হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও প্রমুখ সাহাবী জিকিরে মশগুল ছিলেন। ইত্যবসরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথায় তাশরিফ আনিলে তাহারা চুপ করিয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমরা কি করিতেছিলে? তাহারা উত্তর করিলেন, আমরা জিকির করিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, আমি দেখিতে পাইলাম তোমাদের উপর রহমত অবতীর্ণ হইয়াছে, তখন মনে চাহিল যে তোমাদের সাথে শরিক হই। এবার ইরশাদ করিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি করিয়াছেন যাহাদের নিকট বসিবার জন্য আমাকে হুকুম করা হইয়াছে। ইব্রাহিম নখয়ী রহমতুল্লাহ আলাইহি বলেন, এইসব দল দ্বারা জাকেরিনদের জামাতকেই বুঝায় এবং হুজুরের আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্ত আচরণ দ্বারা সুফিগণ প্রমাণ করিয়াছেন যে স্বয়ং পীর মাশায়েখগণকেও মুরিদানের উপকৃত হওয়া ছাড়াও ভিন্ন মেজাজের লোকদের সঙ্গে বসিয়া তাহাদের নানা প্রকার বিশৃঙ্খল আচরণ সহ্য করিলে আমির বা পীর সাহেবের নফসের মধ্যে ধৈর্য ও বিনয় পয়দা হয়। তদুপরি অনেকগুলি দিলের একত্র সমাবেশে আল্লাহর রহমত বেশি বেশি করিয়া আকর্ষণ করিয়া থাকেন। এজন্যই জামাতে নামাজ পড়ার বিধান রাখা হইয়াছে। আরাফাতের ময়দানে একই অবস্থায় লক্ষ লক্ষ মুসলমানকে হজ্জে একত্র হইবার ব্যবস্থা করা হইয়াছে। শাহ আলী উল্লাহ হুজ্জাতুল্লাহিল হজ্জে একত্র হইবার ব্যবস্থা করা হইয়াছে। শাহ আলী উল্লাহ হজ্জাতুল্লাহিল বালেগাহ গ্রন্থে গুরুত্ব সহকারে বিষয়টি বর্ণনা করিয়াছেন। এই সব আল্লাহদের জন্য যাহারা সমবেতভাবে আল্লাহর জিকির করে। কারণ সমবেতভাবে জিকির করিবার জন্যই হাদিসে অনেক উৎসাহ দান করা হইয়াছে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি গাফিলিনদের মধ্যে আবদ্ধ থাকিয়া আল্লাহ জিকির করে তবে তাহাদের বিষয় হাদিসে অনেক ফজিলতের বর্ণনা রহিয়াছে এবং এমত অবস্থায় আরও মজবুত হইয়া জিকির করিলে অন্যান্যের অমঙ্গল হইতে রক্ষা পাওয়া যাইবে। হাদিসে বর্ণিত আছে, যেই ব্যক্তি গাফেলদের মধ্যে থাকিয়া জিকিরে লিপ্ত থাকে সে যেন পলায়নকারী দল হইতে একটু ময়দানে একাই ময়দানে আসিয়া শত্রুর সহিত জিহাদ করিতেছে। তদুপরি সে যেন অন্ধকারে ঘরে আলোকস্বরূপ এবং পাতাহীন বৃক্ষসমূহের মধ্যে সবুজ পাতা বিশিষ্ট একটা বৃক্ষ। এমন ব্যক্তিকে আল্লাহ পাক মৃত্যুর পূর্বেই বেহেশতে তাহার আবাসস্থল দেখাইয়া দিবেন এবং যাবতীয় মানব ও প্রাণীর সমপরিমাণ মাগফিরাত তাহার জন্য করা হইবে। গাফেলদের মজলিসে জিকির করিলেই এই সব ফজিলত পাওয়া যায়। নতুবা হাদিসে বাজে বেকালাপকারী বন্ধুদের মজলিস হইতে নিজেকে হেফাজত করিবার নির্দেশ আসিয়াছে। আজিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেখানে গায়রুল্লাহ আলাপ অধিক হইয়া থাকে সেখানে হইতে বিরত থাকো। জনৈক বুজুর্গ বলেন, এক সময় আমি একটি হাবশি দাসীকে নিয়া বাজারে গেলাম। তাহাকে আমি একটি স্থানে এই মনে করিয়া বসাইয়া দিলাম যে ফিরিবার পথে তাহাকে সঙ্গে নিয়া আসিব। ফিরিয়া দাসীকে না দেখিয়া আমি খুব রাগান্বিত হইয়া বাড়ি ফিরিলাম। বাড়ি পৌঁছিবা মাত্রই দাসী আসিয়া বলিল, এত তাড়াতাড়ি রাগ করিবেন না, আপনি আমাকে এমন লোকের নিকট রাখিয়া গিয়াছিলেন যে তাহারা জিকিরে এলাহি হইতে একেবারেই গাফেল। আমার ভয় হইল যে গাফেলদের দরুন তাহারা আযাবে গ্রেফতার হইয়া মাটিতে ধসিয়া যাইবে এবং সেই সঙ্গে আমিও ধসিয়া যাই নাকি, এই ভয়ে আমি সেখান হইতে চলিয়া আসিয়াছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ইরশাদ নকল করিয়া বলিয়াছেন যে, তুমি ফজর ও আসর নামাজের পর কিছুক্ষণের জন্য আমার জিকিরে মশগুল থাকো, আমি মধ্যবর্তী সময়ের জন্য তোমার যাবতীয় প্রয়োজন মিটাইয়া দিব। ফায়দা: দুনিয়ার স্বার্থের জন্য আমরা কতই না কষ্ট স্বীকার করিয়া থাকি। ফজর ও আসরের পর যদি সামান্যটুকু সময় আমরা জিকিরে কাটাইয়া দেই তবে এমন কি বিগড়াইয়া যায়। অপরন্তু মহান আল্লাহ তাআলা যখন প্রয়োজন মিটাইবার ওয়াদা করিয়াছেন তখন আবার প্রয়োজনই বা থাকে কিসের?